স্ত্রীকে পিটিয়ে ঘরে আটকে রাখায় গৃহবধূর মৃত্যু, স্বামী আটক। বগুড়ার শেরপুর উপজেলায় স্ত্রীকে মারধর করে ঘরে আটকে রাখার তিন দিন পর খালেদা খাতুন নামের এক গৃহবধূর মৃত্যু হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত স্বামী মিলনকে আটক করেছে শেরপুর থানা পুলিশ। সোমবার সকালে পৌর শহরের উত্তর সাহাপাড়া কালীতলা এলাকায় এই ঘটনাটি ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মিলন একজন চা বিক্রেতা। পারিবারিক কলহের জেরে তিনি প্রায়ই স্ত্রী খালেদা খাতুনকে মারধর করতেন এবং ঘরের মধ্যে আটকে রাখতেন। গত শনিবার পঁচিশ অক্টোবর রাতেও পারিবারিক কলহের জেরে স্ত্রীকে মারধর করেন মিলন এবং তাকে ঘরের মধ্যে আটকে রাখেন। রবিবার দিবাগত রাত দেড়টার দিকে খালেদা খাতুন বমি করতে শুরু করলে তার শারীরিক অবস্থার অবনতি হয়। ভোরে প্রতিবেশীদের সহযোগিতায় খালেদা খাতুনকে দ্রুত শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে অভিযুক্ত স্বামী মিলন বলেন,
বাস স্ট্যান্ডে আসার পরে বলতেছে যে চাউল নিয়ে এসে দেড় কেজি চাউল কেনা বাদ দিতে তুমি বাস স্ট্যান্ডে চাও। থেকে চাউল নিয়ে এলাম, নিয়ে এসে বললাম যে একটু মানে কেঁদো তুলিচ্ছে অল্প, মানে কেঁদো তুলিচ্ছে, কেঁদো তুলতে তুলতে বললাম যে আমার চা দোকান তো, বললাম যে তুমি ওই আমরা বড় তোমার চুলের কাছে ভাঙিয়ে, তো বললাম যে ওই চুলেটা আগে তুমি লেপো, আগে লেপো, এই মানে এই নিয়ে স্যার আমি দুটো থাপ্পড় মারছি। এই কালকে মানে খাওয়া দাওয়া শুরু দিলাম, শুতার পরে দেখি যে সেই মনে করেন যে বমি হচ্ছে, মানে তখন রাত বাজে হচ্ছে একটা দেড়টা বাজে, পরে বমি হইতেছে। বমি হওয়ার পরে কালকে সুস্থ মানুষ কেঁদো তুললো, ঘর লেপলো।
নিয়ে গেলে ডাক্তার মৃত ঘোষণা করে।
হ্যাঁ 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 ডাক্তার।
ঘটনার বিষয়ে শেরপুর থানা officer in charge S M Moinuddin জানান, মিলন তার স্ত্রী খালেদা খাতুনকে মারধর করে ঘরে আটকে রাখায় খালেদার মৃত্যু হয়েছে বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। আইনি প্রক্রিয়া শেষে মৃতদেহ পরিবারের নিকট হস্তান্তর করা হবে। আব্দুল ওয়াদুদ, শেরপুর, বগুড়া।